নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আজকের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো লোটে মাছের ভুজিয়া। তোমরা কি লোটে মাছের ভুজিয়া খেয়েছো? যদি না খেয়ে থাকো তবে এই রান্নাটা তোমাদের জন্য, দেখতে থাকো রান্নাটা। প্রথম আমরা লোটে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার উপকরণগুলো দেখো: পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা। চলো রান্নাটা এবার শুরু করা যাক। গ্যাসের উপর আমরা কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার আমরা লোটে মাছটাকে একটু মশলা মাখিয়ে নেব। দেখো, লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এটাকে আমি একটু রেখে দেব। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দেব। কড়ার তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এবার আমরা টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেব। এটা খুব কম সময়ে এইটা হয়ে যায়, অথচ খেতে খুব দুর্দান্ত লাগবে। আমাদের পেঁয়াজটা যতক্ষণ ভাজা হোক একটু ভেজে নেব ভালো করে। আমাদের পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওপর থেকে আমরা টুকরো করে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আদা রসুন বাটা 1 চামচ মতন দিয়ে দেবো। চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে একটু কষাতে থাকবো। দেখো, আমি কষাতে থাকবো ভালো করে। ওপর থেকে টুকরো করে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে ভালো করে একটু কষাতে থাকবো। আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে কিছু মশলা অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, যেহেতু চিড়ে রাখা কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ দেওয়া আছে, ওই জন্য অল্প পরিমাণ হলুদ ঝালের গুঁড়ো আর স্বাদ মতন তো লবণ দেওয়া আছে। এবার এটাকে একটু ভালো করে ফের কষিয়ে নেবো। দেখো টমেটোগুলো কেমন নরম হয়ে গেছে। এটাকে আর একটু কষিয়ে নেবো, যেহেতু আমি মশলা দিয়েছি। দিয়ে এবার যে মাছগুলোকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম ওই মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো। দেখো টুকরো করে মাছগুলো আমি দিয়ে দিলাম।
এবার মাছটাকে একটু নাড়িয়ে নেবো, হালকা আছে এরকম করে এরকম করে ভালো করে মাখিয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো মাখিয়ে নেবো মশলাগুলোকে। দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, ওপর থেকে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা অল্প পরিমাণ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নেব। দেখো এরকম করে নাড়িয়ে নেব। আর ওপর থেকে ধনে কুচিগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো টুকরো করে করে কেটে রেখেছিলাম ঝিরি ঝিরি করে, ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে এটা 10 মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ এই লোটে মাছের খুব জল ওঠে, ওই জন্য আমি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমাদের চাপা দেওয়া হয়ে গেছে, এবার আমরা 10 মিনিট বাদে খুলে দেখব। দেখো আমাদের অনেকটাই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে ভেঙে ভেঙে দেবো, যেহেতু আমাদের ভুজিয়া হবে ওই জন্য আমি এটাকে ভালো করে ভেঙে ভেঙে দেবো, মাছগুলোকে গোটা গোটা রাখবো না। এটা একটু নাড়িয়ে নাড়িয়ে এরকম করে দেখো, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখো এরকম করে, আর রসটাকে আমি পুরো মেরে দেবো। এই যে জলটা উঠেছে মাছের, এই জলটা পুরো আমি মেরে দেবো একদম আস্তে আস্তে গ্যাসটা দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নেব। দেখো কালারটাও কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কালারটা কত সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ভুজিয়াটা হয়ে গেছে, আর কত সুন্দর গন্ধ উঠছে, তোমরা না করলে বা না খেলে কিন্তু বুঝতেই পারবে না। এবার আমাদের এটা হয়ে গেছে, এবার আমরা লাবিয়ে নেব এটাকে সুন্দর করে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু লাবিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার এসেছে তোমরা আগে থেকেই দেখতে পেয়েছো। আর খুব সুন্দর হয়ে গেছে আমাদের তরকারিটা। আর আমি সুন্দর করে ডেকোরেশনও করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাবে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেয়েছো কত সুন্দর রান্নাটা হয়েছে। আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন রান্না পাওয়ার জন্য। ততক্ষণের জন্য নমস্কার।